নিচের নিজের খারাপ গুণ, খারাপ অভ্যাসগুলার কথা স্মরণ করবেন। একটা মানুষের একটা খারাপ জানছেন, আপনার খারাপই আছে এক হাজারটা, তো একজনের জানছেন একটা, আপনার এক হাজারটা, আপনি তো নিজের টেনশনই ঠিক থাকার কথা না, কেন তারে নিয়ে এত টেনশনে আছেন? কারো ব্যাপারে খারাপ ধারণা আসলে এটা দিলে দাফন করে দেন, মুখে আনবেন না। ইস্তেগফার পড়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। তিন নাম্বার ইশারার গীবত। এটা আমার দিকে তাকাইলে বুঝবেন না, তাকাইলে বুঝবেন না, ইশারার গীবত। এখন কথা হবে না, ইশারা হবে, তাকান। চোখের ইশারায় বললাম, খাটো খাটো খাটো, দেখ দেখ খাটো, কানা কানা, দেখ দেখ, ইশারা। যেই কয়েকজন হাসাহাসি করবো আল্লাহ না করেন এই অপরাধ জাহান্নামী। ইশারার গীবত। নবীদের যুগে ঘটনা ঘটে গেছে। জাআত ইমরাআতুন কাসীরাতুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ান নাবিয়্যু জালিসুন। একজন খাটো মহিলা নবীজির কাছে আসছে, নবীজি বসা। আম্মা জান আয়েশা বলেন, ফাকুলতু বিইবহামিহা কাযা আশারতু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানি আন্নাহা কাসীরা। একজন খাটো মহিলা নবীর কাছে আসছে, আমি নবীরে আঙ্গুল দিয়ে ইশারা করে নবীরে বুঝাইলাম, হুজুর খাটো খাটো খাটো, ইশারায়, মুখ দিয়ে বলি নাই, ইশারায় বলছি হুজুর খাটো। নবীর সাথে সাথে আমাকে বললেন, আয়েশা ইগতাবতিহা, তুমি তার গীবত করছো। ইশারায় গীবত করা যাবে না। এজন্য প্রিয় ভাইরা, আমরা ইশারায় প্রায় গীবত করে ফেলি। আসছে অমুকে আসছে তোর পিছনে, মানে কথার কথা ইশারা দিচ্ছে, ওইটা ও আচ্ছা আচ্ছা, হাসাহাসি করতেছে, এটা অন্যায়, বলে ঠিক না। চার নাম্বার কিতাবা, লেখার গীবত। প্রথমে একটু বলেন, বলেন যেই কথা মুখে বলা গীবত, সেই কথা লিখে দেওয়া গীবত। ইমাম গাজালি বলেন, কাযালিকাল গীবাতু বিল কিতাবা ফাইন্নাল কালামা আহাদুল লিসানাইন। লেখার মাধ্যমেও গীবত হয়, কেননা কলম দুই ভাষার এক ভাষা। মানুষ ভাষা ব্যক্ত করে দুই মাধ্যমে, একটা জবান দিয়ে আর একটা কলম দিয়ে। জবানে যেটা ব্যক্ত করা গীবত, কলমে সেটা লিখে দেওয়া গীবত। ফেসবুকে আপনি লিখে দিলেন কারো ব্যাপারে, কোনো আলেমের ব্যাপারে লিখে দিলেন, অথবা কোনো একজন ব্যক্তির ব্যাপারে লিখে দিলেন, কোটি কোটি মানুষের মাঝে ছড়ায় দিলেন, একটা মিথ্যা অপবাদ দিয়ে দিলেন আপনি, এই যে গীবত করলেন। প্রিয় ভাইয়েরা, বুখারীর লম্বা হাদিসের বর্ণনায় আসছে, মিথ্যা ছড়ানোর কারণে শুধু এক ব্যক্তির এমন হালাত হবে, সে তার এই থুতনি থেকে কান মাথার খুলি পর্যন্ত, নাক থেকে খুলি পর্যন্ত, এখান থেকে খুলি পর্যন্ত আগ দিতে থাকবে লোহার করাত দিয়ে, আবার এই পাশে আগ দিবে লোহার করাত দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছে, তো জিবরিল আমিনকে প্রশ্ন করছে, জিবরিল এই ব্যক্তিকে একবার ডান পাশে আগ দিয়া তার পুরো রক্তাক্ত করে ফেলে, আবার বাম পাশে, ঘটনা কি, এটা কে কে করতেছে? এক ফেরেশতা লোহার করাত দিয়ে আপনার এইভাবে তার ডান পাশে তিনটা দাগ, বাম পাশে চেহারায় তিনটা দাগ, রক্ত পরে আরেক পাশ শুকায়া যায়, আরেক পাশে আবার দাগ দেয়, রক্ত পরে আরেক পাশ শুকায়া যায়। জিবরাইল এটা কে? জিবরাইল আমিন জবাব দিলেন, হুজুর এই লোকটা ঘুম থেকে উঠা এমন মিথ্যা ছড়ায়া দিত, মানুষ এটারে সত্য বলে মনে করে নিত, এটা সে কিয়ামত পর্যন্ত তার এই শাস্তি হবে। ফেসবুকে লেখালেখি করতে বহুত সাবধান, খুব সাবধান, মহাব্বতের খাতিরে বলছি, ছাত্র ভাইয়েরা জীবন নষ্ট করেন না, অন্তত ইলেকট্রনিক ডিভাইস দিয়ে জীবন নষ্ট করে দিয়েন না। আপনারা জোয়ারে ভাসবেন না, আপনারা পড়াশোনায় ভাসবেন, মাথা রাখেন, পড়াশোনায় ভাসেন, আরে আপনার মানুষ খুঁজে নিবে, আপনি কিসের জোয়ারে ভাসেন আরেকজন, পড়াশোনায় ভাসতে থাকেন। এই জন্য কথা, আমি এই যুগের ছাত্র, আমি তো বেশি আগের ছাত্র না, দুই হাজার বারো সালে আমি ফতুয়া বিভাগে পড়ছিলাম আবার, তো আমি বেশি আগের তো না। খোঁজ নিয়েন আমার আত্মীয় স্বজনের কাছে, দুই হাজার ষোলো পর্যন্তই তো আমি বাটন ফোন চালাইনি। ইলেকট্রনিক ডিভাইসের পিছনে নিজের জীবন নষ্ট করে দিয়েন না। একটা সিম কিনে দিয়েছিল আম্মা, এটা দিয়ে পনেরো দিন পরে পরে কারো মোবাইলে লাগায়া আম্মার সাথে আব্বার সাথে কথা বলতাম, শেষ, এটাই ছিল আমার। বলছিলাম আপনারা অন্তত ছাত্র জীবনে আপনি মোবাইল তো নাই, ফেসবুক আবার আপনি কিভাবে চালাবেন? সেখানে আপনার সময় দেওয়ার এত সুযোগ নাই। আরে আপনারে নিয়ে মানুষ লিখবে, আপনি আবার কারে নিয়ে লিখবেন? আপনি থাকেন, আপনি গড়েন নিজের। চার নাম্বার, লেখার মাধ্যমে গীবত, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। লেখার মাধ্যমে যে গীবত, এই গীবত আমরা করব না। আমরা পাঁচ ধরনের গীবত করি। বলেন কয় ধরনের গীবত? পাঁচ ধরনের। চার মাধ্যমে পাঁচ ধরনের গীবত। এক নম্বর শারীরিক গীবত, ওই যে কানা অন্ধ লুলা বলা। দুই নম্বর চারিত্রিক গীবত, আজকে এই জায়গায় বয়ানে কে আসবে, কয় অমুকে, ও আচ্ছা অমুকে, হে কি ভালো মানুষ তো, চারিত্রিক গীবত বলে ফেলে। তো দশ বছর আগে কথার কথা একটা লোক খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে, সমস্যা কোথায়? তিন নাম্বার বংশীয় গীবত, তুমি কোন বংশের, অমুক বংশের, এগুলো চোর গোষ্ঠী সব বলে ফেললেন আপনি, হ্যাঁ বংশীয় গীবত। চার নাম্বার পোশাক পরিচ্ছেদের গীবত, একজন কম দামি একটা জামা গায়ে দিছে, আপনি তার সমালোচনা করলেন, এইগুলা খারাপ। পাঁচ নাম্বার গীবত পরোক্ষ গীবত। পরোক্ষ গীবত কাকে বলে জানেন? আমার বাসায় কম বয়সে একজন আসছে, দেখাও আচ্ছা মনে করেন, না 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 থাক, না, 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 হুজুরের সাথে কথা বলতেছি, হুজুর আমারে বলতেছে, হুজুরে চিনেন সবাই? কি চিনলেন? হ্যাঁ, মুহাদ্দিসুল আসর মাওলানা আব্দুল মালিক সাহেবের আপন ছোট ভাই, হ্যাঁ, এবং মারকাজুল ফয়জুল কোরআনের শেখুল হাদিস হুজুর মাওলানা মুফতি আব্দুল মজিদ হাফিজাহুল্লাহ। হযরতের সাথে কথা বলতেছি তো হযরত মনে করেন আমারে বলল বুঝছি আর বলা লাগবে না এরকম। তো আমিও বললাম ও বুঝছেন? হ্যাঁ। সামনে আপনারা যারা আপনারা বললেন ও বুঝছি, এই যে সবাই বলি নাই শুধু বুঝছি, এটা পরোক্ষ গীবত।
কারো ব্যাপারে কিছু বললাম না, শুধু বললাম ও আচ্ছা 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 বুঝছি, হ্যাঁ বুঝতে পারছি, এই যে বুঝে ফেলছেন, পরোক্ষ গীবত। এই পরোক্ষ গীবত আমরা করব না। পাঁচ পাঁচ ধরনের আর চার মাধ্যমে আমরা গীবত করি, এই জাতীয় গীবতগুলো আমরা করব না। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, এই জবান যেন আমরা নিয়ন্ত্রণ রাখতে পারি, জবান যেন আমরা হেফাজত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এরপরেও আপনাদের জন্য আপনার আজকে আমি যে আলোচনা করছি এগুলো সহ আমার সবগুলো আলোচনা আমার সংকলন করা মিম্বরের আমানত, যারা অনলাইন থেকে নিয়েছেন আলহামদুলিল্লাহ, এবং যারা নিতে পারেন না তারাও সংগ্রহ করে নেবেন। আমাদের হযরত মাওলানা মুফতি মুর্তাজা হাসান ফয়জি হাফিজাহুল্লাহ হযরতের প্রথমে খুতবাতে ফয়জি প্রথম খণ্ড হয়তো মোড়ক উন্মোচন হয়েছে আপনার বইমেলায়, এখন দ্বিতীয় তৃতীয় খণ্ড ইনশাআল্লাহ হয়ে গেছে না হবে হবে ইনশাআল্লাহ আজকে মোড়ক উন্মোচন। এই কিতাবগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আমার সংকলন করা সিরিজটার নাম হলো মিম্বরের আমানত, প্রথম খণ্ড, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খণ্ড।